হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আবার একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। হ্যাঁ, আজকে যাচ্ছি ঘুরতে। আর এই যে দেখালাম শাখা সিঁদুর, এই যে ব্যাপারটা একটা, ওটা একটু দেখালাম। বিয়ে হয়ে গেছে, আজকে ভীষণ হ্যাপি, কারণ অনেক দিন পর আমি আর আমার হাজবেন্ড ঘুরতে বেরিয়েছি। ঘুরতে বলতে একটু বাজার করতে বেরিয়েছি তোমার সন্ধ্যার দিকে। তো অনেকটা দিন পর বলে মানে খুবই খুবই খুশি। ওই যে দেখছো আমার বরমশাই ব্যাগ নিয়ে আসছে, কারণ আমরা বাজার করতে যাব। ব্যাগ না, প্রতিবার হয় কি যাই ব্যাগ নিয়ে যেতে ভুলে যাই, আর হয় কি আমাদেরকে আবার নতুন করে ব্যাগ কিনতে হয়। যার জন্য দুজনেই ঠিক করেছি যে এবার থেকে বাড়ি থেকে বেরোনোর সময় ব্যাগ অবশ্যই নিয়ে যাব, না হলে বারবার কত ব্যাগ কিনবো। তো এটা হয়তো তোমাদেরও অনেকের সঙ্গে ঘটতে পারে। তো এই যে দেখতে পাচ্ছ রাস্তা দিয়ে যাচ্ছি, এখানে দেখো কি সুন্দর একটা প্যান্ডেল হয়েছে, এখানে একটা পুজো হচ্ছে ভিতরের দিকে। তো আমরা তার সাইড দিয়ে রাস্তা ধরে চলে এসেছি বাজারের দিকে। এই যে দেখছো ওটা হচ্ছে অলিগলির মধ্যে দিয়ে, আর এটা মেন রোড। মেন রোডে আমরা ততক্ষণে উঠে গেছি। আর কালকের আবহাওয়াটাও ছিল খুবই সুন্দর, মানে একটা বেশ মিষ্টি মিষ্টি বাতাস দিচ্ছিল। তো পরে যা মানে বুঝতে পারলাম যে মিষ্টি বাতাসটা আসলে ঝড় হওয়ার প্রবণতা, মানে ঝড় হওয়ার আশঙ্কা, তার সঙ্গে বৃষ্টির একটা আমেজ। তো যাই হোক, আমরা বেরিয়ে গেছি। এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আটার দোকান। হ্যাঁ, আমরা আটা আনতে গেছিলাম, অনেক কিছু জিনিস, তার মধ্যে প্রথমেই গেছিলাম আটার দোকানে, কারণ আটার দোকানটা একটু দূরে ছিল। আর এটা বারাসাতের হরিতলার কাছে এই আটার দোকানটা। তো এখানে এই যে দেখতে পাচ্ছ এইটা, আর এই যে দোকানে দেখো আমি এখানে দোকানের লিস্টটাও দিয়ে দিয়েছি, কবে কবে খোলা বন্ধ, কটা থেকে কটা অবধি খোলা, প্লাস ওখানে আটার রেট, ময়দার রেট, সব কিছু রেটটাও দেওয়া আছে। তো ওখান থেকে আটা টাটা কিনে দুজনে বেরিয়ে পড়লাম আবার বাকি জিনিসগুলো কিনতে। বাজারটা কালকে ছিল, ভিড় অতটা ছিল না, হালকা পাতলায় ভিড় ছিল। যেহেতু বাজারের অলিগলিটা খুবই সরু, তার জন্য ধরো একটু ধীরেই যেতে হয়। তো এরপর আমরা চলে গেল চলে গেলাম স্টেশনের দিকে। হ্যাঁ, স্টেশনের দিকে একটু সবজি বাজারের দিকে। তো এই যে দেখতে পাচ্ছ শশা, হ্যাঁ শশা নিতে সবাই বলতে পারো এই ধরনের শশা কেন, আসলে শশাগুলো দেখে মনে হলো সব কচি। তো এখানে তোমার বাকি সবজিও নিয়েছি কিছু কিছু জিনিস, যেমন তোমার গাজর নিয়েছিলাম, একটু গন্ধরাজ লেবু নিয়েছিলাম। কিন্তু দেখলাম যে প্রচণ্ড মিষ্টি বাতাসটা কখন ঝোড়ো বাতাসে পরিণত হয়ে গেছে, মানে খুবই একটা ঝড়ের একটা ব্যাপার দেখা যাচ্ছিলো, তার সঙ্গে বৃষ্টি আসবে, তাই তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম। এই যে দেখতে পাচ্ছ ফুল, হ্যাঁ রাস্তায় দেখলেই না ফুল দেখলেই না ফুলের দিকে আমার টান যায়। আর ফুলের দোকানে সবসময় ভিডিও করতেও আমি তৈরি থাকি, আর ফুল সবারই খুব পছন্দের। তো সেখান থেকে বেরিয়ে খুবই তাড়াতাড়ি করছিলাম, কারণ আরও কিছু জিনিস নেওয়ার ছিল। আর সবজি কালকে কিনতে যাইনি, গিয়েছিলাম আটা কিনতে। তো ও বললো চলো একটু সবজির দিকে, সবজি মার্কেটের দিকেও যাই, তার জন্য সবজি মার্কেটের দিকে গেছিলাম।
তো দেখতে পাচ্ছ মেয়েটা তখন তোমার এই যে দেখতে পাচ্ছ, দেখো বিদ্যুৎ বিদ্যুৎ চমকাচ্ছে, আর তখন ছিটে ফোটা বৃষ্টিও শুরু হয়ে গেছে। তো আমাদেরও একটু যে না তাড়াতাড়ি ঘরে পৌঁছাতে হবে, না হলে তো বৃষ্টি শুরু হয়ে গেলে দুজনে বাইক নিয়ে বেরিয়েছি, ছাতা টাতাও নেই, পুরো ভিজে যাব, না হলে কোথাও দাঁড়িয়ে গেলে বাড়ি যেতেও অনেক দেরি হয়ে যাবে। তো এই যে দেখতে পাচ্ছ রাস্তাঘাটও তখন অনেকটা ফাঁকা হয়ে গেছে, কারণ মানুষজন তখন বৃষ্টির যেহেতু একটা আমেজ, তো মানুষজন স্বাভাবিক বাড়িই চলে যাবে। তো বরমশাইকে বললাম আমার এখনও দুটো জিনিস বাকি আছে, একটা মেডিসিন আর একটা হচ্ছে তোমার আমার ফেস ওয়াশ। তো বরমশাই তাড়াতাড়ি করে বললো ঠিক আছে চলো।
আর এই যে রাস্তাটা দেখো কি বাজে, প্রচণ্ড মানে খাদ খাদ টাইপের।
মেড প্লাস থেকে মেডিসিন টেডিসিন নিলাম, ফেস ওয়াশটা নেওয়া হলো না কারণ তখন বৃষ্টিটা অনেকটাই জোরে একটা ব্যাপার চলে এসেছে। আর এই যে দেখতে পাচ্ছ, হ্যাঁ তো আমরা প্রায় বাড়ির দিকে চলে এসেছি। তো আমার এই ভিডিওগুলো তোমাদের কেমন লাগে তা অবশ্যই জানিও। আর একটা কথা, এই যে দেখতে পাচ্ছ ওখানে না ইঁদুর পচা খেয়ে ইয়ে দিচ্ছিলো, মাটি খুঁড়ে ঢাকা দিচ্ছিল। তো যাই হোক, তো টাটা বাই বাই, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার পরের ব্লগে। আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে সেটাও কিন্তু তোমরা অবশ্যই জানিও।